আমার ভীষণ পছন্দের এই সবজিখানা, বেগুন, আলু এবং কাচকি মাছের হাতে মাখা চচ্চড়ি, দারুণ টেস্টি খেতে হয়। এই কাচকি মাছের চচ্চড়ি বানাতে নিয়েছি বেগুন সরু করে কুচিয়ে, একখানা আলু নিয়েছি সরু করে একদম কুচিয়ে, কয়েক কোয়া রসুন থেতো করে নিয়েছি, টমেটো কুচোনো, চারখানা মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচু করে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, সর্ষের তেল এবং সর্ষে বাটা, সমস্ত কিছু দিয়ে ভালোভাবে হাতে মিক্স করে নেব। এই মিক্সটা যত ভালো হবে খেতে কিন্তু তত টেস্টি হবে, তাই সমস্ত কিছু একদম ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। এই দেখুন খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এখন জল ঝারিয়ে কাচকি মাছগুলো দিয়ে দেবো। সাথে দিয়েছি জিরের গুঁড়ো, ওটা তো বলতেই ভুলে গিয়েছিলাম। আমাদের এখানে যে লোকাল মার্কেট আছে এখানে কাচকি মাছ তিরিশ টাকা শ নেয়। আজকে আমরা খড়িবাড়ির বড় ফিশ মার্কেটে গিয়েছিলাম, ওখান থেকে এই কাচকি মাছ কিন্তু দুশো টাকা করে কিলোতে এনেছি, মানে কুড়ি টাকা শ। কাচকি মাছের মধ্যে কিছুটা আরও পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম আর ধনে পাতা কুচোনো। মাছগুলো দেওয়ার পর কিন্তু এমন হালকাভাবেই মিক্স করতে হবে, না হলে কিন্তু সমস্ত মাছ একদম এখানেই চচ্চড়ি হয়ে যাবে। গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে খানিকটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে যে মাছগুলো মিক্স করে রেখেছিলাম দিয়ে দিলাম, সামান্য পরিমাণ পেঁয়াজ কুচোনো, অল্প পরিমাণ জল এবং একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণটা মনে হলো যেন কম হয়েছে। একটু নাড়াচাড়া করে এবার ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে সমস্ত কিছু সেদ্ধ হতে দেবো। মাঝখানে একবার দুবার ঢাকনা খুলে এরকম নাড়াচাড়া করে নিতে হবে। সমস্ত কিছু বেশ আলু বেগুন সেদ্ধ হয়ে গেলে এইবার ধনেপাতা ছড়িয়ে উপর থেকে একটু সর্ষের তেল দিতে হবে। এই সময় সর্ষের তেলটা দিলে কিন্তু একটা ঘ্রাণ আসে তেলের, যেটা খেতে দারুণ টেস্টি হয়। কাচকি মাছের তরকারি হয়ে গেছে, তাই আমি আর ওয়েট করতে পারছি না। গরম গরম ভাতের সাথে গরম গরম তরকারি খেতে শীতকালে বেশ দারুণ লাগছিল। ছোটোবেলায় শীতকালে খুব চুনো মাছ খেতাম, এখন আর ওইসব মাছ পাওয়াই যায় না।